পাইথনে তথ্য সংরক্ষণ করার জন্য আমরা কেন ভেরিয়েবল ব্যবহার করি? এই পাঠে আমরা ভেরিয়েবল কি, তাদের নামকরণের নিয়ম এবং মূল ডেটা প্রকার শিখব। প্রথমে আমরা সংজ্ঞা দেখব, তারপর নিয়মগুলি বুঝব এবং শেষে ডেটা প্রকারগুলি প্রয়োগ করব। ভেরিয়েবল হল ডেটা সংরক্ষণ করার জন্য একটি ভার্চুয়াল পাত্রের মতো। আপনি এই পাত্রে একটি সংখ্যা, একটি টেক্সট বা অন্য কোনো তথ্য রাখতে পারেন। পাইথনে ভেরিয়েবল ঘোষণা করার জন্য আমরা একটি নাম দিই এবং সমান চিহ্ন ব্যবহার করে মান নির্ধারণ করি। ভেরিয়েবলের নামকরণের একটি গুরুত্বপূর্ণ নিয়ম হল, এটি অবশ্যই অক্ষর বা আন্ডারস্কোর দিয়ে শুরু হতে হবে। নামকরণে কখনোই সংখ্যা দিয়ে শুরু করা যাবে না বা কোনো ফাঁকা স্থান রাখা যাবে না। ভেরিয়েবলগুলি যে ডেটা সংরক্ষণ করে, তার ভিত্তিতে ডেটা প্রকার নির্দিষ্ট হয়। প্রথম ডেটা প্রকার হল ইন্টিজার, যা হল দশমিক ছাড়া পূর্ণ সংখ্যা। যেমন, একটি বয়সের হিসাবের জন্য আমরা ইন্টিজার ব্যবহার করি। দ্বিতীয়ত, ফ্লোট হল সেই সংখ্যা যেখানে দশমিক বিন্দু থাকে। উদাহরণস্বরূপ, আপনার উচ্চতা বা কোনো পণ্যের দাম ফ্লোট ডেটা প্রকারের হতে পারে। তৃতীয়ত, স্ট্রিং ডেটা প্রকার টেক্সট বা অক্ষর সংরক্ষণ করে। স্ট্রিং ডেটা সর্বদা সিঙ্গেল কোট বা ডাবল কোটের মধ্যে লিখতে হয়। এখন, এই ধারণাগুলি ব্যবহার করে আমরা একটি ছোট কোড উদাহরণ দেখব। চলুন, আমরা নাম নামে একটি স্ট্রিং এবং বয়স নামে একটি ইন্টিজার ঘোষণা করি। আপনি যে কোনো সময় ভেরিয়েবলের নাম ব্যবহার করে তার সংরক্ষিত মানটি দেখতে বা পরিবর্তন করতে পারবেন। আপনি যদি নাম ভেরিয়েবলে অন্য কোনো টেক্সট রাখেন, তাহলে নতুন ডেটা পুরনো ডেটাকে প্রতিস্থাপন করবে। এই ছোট অনুশীলনটি আপনাকে ডেটা প্রকার এবং ঘোষণা প্রক্রিয়া মনে রাখতে সাহায্য করবে। আমরা শিখলাম যে ভেরিয়েবলগুলি ডেটা ধরে রাখার জন্য গুরুত্বপূর্ণ এবং ইন্টিজার, ফ্লোট এবং স্ট্রিং হল মৌলিক প্রকার। সঠিকভাবে নামকরণের নিয়মগুলি অনুসরণ করলে আপনার পাইথন কোড পড়া এবং বোঝা সহজ হবে। আপনার পরবর্তী কোড লেখার সময় ভেরিয়েবল ব্যবহার করে বিভিন্ন ডেটা প্রকার নিয়ে পরীক্ষা করতে থাকুন। Generate your own educational videos for free at eduvids dot vercel dot app.